বমি করেছিল তো, ওনার সেন্স ছিল না, গাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল।
কোনো পালস ছিল না,
তারপরে পালস আর ওই যে কি বলবো, অক্সিজেন রিডিং পাচ্ছিলাম না কোনোটাই।
কোনো রিডিং পাচ্ছিলাম না অক্সিমিটার,
তারপর তাড়াতাড়ি করে ওনাকে ওই যে অক্সি অক্সিজেন দেওয়া হলো, সুগার লেপ সুগার পানি খাওয়াইলাম।
মানে আমরা যখন এসে
তখন তো কোনো পালসই ছিল না। মানে আমাদের কাছে তখন তো মনে হচ্ছিল যে maybe she is no more.
Yes,
ওই মুহূর্তে আমাদের কাছে যেটা মানে টেনশন হচ্ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ আপনিও ছিলেন, ওনারও আল্লাহ হায়াত রাখছে।
আলহামদুলিল্লাহ। আমরা এসে যখন দেখলাম একেবারে পালস মানে পাওয়াই যাচ্ছিল না এবং ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল।
মানে শরীর ঠান্ডা হয়েছিল,
তারপর আমরা সাথে সাথে যে প্রাথমিক যে চিকিৎসা ফার্স্ট এডের ট্রিটমেন্টগুলো সেগুলো আমরা ট্রাই করলাম। আমরা ওনাকে সাথে সাথে অক্সিজেন দিলাম। অক্সিজেন সিলিন্ডারটা খুবই হেল্পফুল ছিল এখানে, যে বাংলাদেশ বিমানের।
বন্ধ হয়ে গেল,
হ্যাঁ,
চাপ খেয়ে বন্ধ হয়ে গেল। আমাদের ক্রু শাহিদা রুমি আপা যখন প্রথম ওনাকে ক্যাবিনে এসে দেখলো আর কি, উনি অজ্ঞান হওয়ার মতো পড়ে আছে, শরীর একেবারেই ঠান্ডা, পালস পাচ্ছিলাম না। আমাদের কাছে যে অক্সিমিটারটা থাকে যেটা দিয়ে চেক করছিলাম, কোনো কিছুই আসতেছিল না।
হুম
তখন আমরা অ্যানাউন্সমেন্ট করি যে এয়ারক্রাফটে কোনো ডক্টর আছে কিনা। তখন আপনার সাথে পরিচয় হয়, আপনি আসেন। In the mean time oxygen bottle নিয়ে আসে আপনার অ্যাডভাইসে, পরে আমরা অক্সিজেন দিলাম। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে ওনার অবস্থা এখন বেটার আগের থেকে, এবং আশা করি আমরা সেফলি ঢাকায় নামতে পারবো ওনাকে নিয়ে।
আলহামদুলিল্লাহ। প্রথম যখন আমি এখানে আসি, এসে দেখি আসলে এই রোগীর টোটালি পালসই পাওয়া যাচ্ছিল না এবং ওনার সারা শরীর একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল, হ্যাঁ, হাইপোথার্মিয়া যেটা বলে থাকি, এবং ওনার বিপিটা একেবারেই ফল করেছিল। কিন্তু আমরা যখন বিপি
হ্যাঁ, পালস একদম কিছুই ছিল না,
পালসে ছিল না এবং হচ্ছে বিপিটা আমরা আমি যখন এসে দ্রুত ওনাদের ফার্স্ট এড যে বিপি মেশিনটা সেটা ওনারা দ্রুত নিয়ে আসে এবং বাংলাদেশ বিমান ওনারা সবাই খুবই হেল্পফুল ছিল এখানে। এবং আলহামদুলিল্লাহ এখন পেশেন্ট রেসপন্স করেছে এবং আমরা সাথে সাথে ওনাকে একটু চিনির পানি দিই, কারণ যেহেতু উনি যেহেতু উনি ডায়াবেটিক পেশেন্ট ছিলেন, হ্যাঁ, ওনার হাইপোগ্লাইসিমিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল দেখে মনে হচ্ছিল।
ডায়াবেটিক পেশেন্ট, ওনার
হ্যাঁ, আপু কি অবস্থা ছিল উনি যখন প্রথমে এখানে আমরা যখন আসি এই রোগীটাকে কি পেয়েছিলাম আমরা?
আ ওনার বমি করেছিল তো, ওনার সেন্স ছিল না, গাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল।
কোনো পালস ছিল না,
তারপরে পালস আর ওই যে কি বলবো, অক্সিজেন রিডিং পাচ্ছিলাম না কোনোটাই।
কোনো রিডিং পাচ্ছিলাম না অক্সিমিটার,
তারপর তাড়াতাড়ি করে ওনাকে ওই যে অক্সি অক্সিজেন দেওয়া হলো, সুগার লেপ সুগার পানি খাওয়াইলাম, পাটা একটু উঁচু করে ধরলাম যাতে তাড়াতাড়ি মাথার মধ্যে ব্লাড সার্কুলেশনটা ফিরে আসে।
এবং আমি যখন এখানে আসি, আপনারা যখন অ্যানাউন্স করেন, তারপর আমি যখন দৌড়ে আসি, এসে দেখলাম যে একেবারে ওনার পালস ছিল না যখন আসি, এবং বিপি বিপিও পাওয়া যাচ্ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল।
পাওয়া যাচ্ছিল না।
আলহামদুলিল্লাহ সাথে সাথেই বাংলাদেশ বিমান ওনারা খুবই হেল্পফুল ছিল এই বিষয়টাতে এবং ওনারা আমাদেরকে খুব ভালোভাবে সাপোর্ট করে, সাথে সাথে অক্সিজেন দেয় এবং আমরা ওনাকে চিনির শরবত, অনেকগুলো চিনি গুলিয়ে সাথে সাথে খাওয়ানো হয়। আলহামদুলিল্লাহ সাথে সাথে ওনার রেসপন্স দেখতে পাই।
আম্মা, এই যে ডাক্তার সাহেবকে দোয়া করে দেন।
দোয়া করেন ইনশাল্লাহ। দুই ঘন্টা ছিলাম আপনার কাছে এখানে, বুঝছেন নি?
অনেক কষ্ট করছেন,
আলহামদুলিল্লাহ দুই ঘন্টা ছিলাম,
অনেক কষ্ট করছেন আপনি, যতটুকু করছেন মানে এটা আমার আমাদের মনে থাকবে।
দোয়া করেন। হুম, না আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার আপনার কি হয় উনি?
অনেক কষ্ট করছেন।
আপনি কি কি অবস্থা ছিল এখন?
আমার শাশুড়ি। এখন তো আলহামদুলিল্লাহ, আমরা তো একসময় খুবই বাজে অবস্থা ছিল আর কি, এখন তো আল্লাহর রহমতে
আলহামদুলিল্লাহ এখন তো উঠে বসতে পারছে, তাই না? আমরা যখন আসছিলাম তখন তো একেবারে ওনার
কলাপস বলা যায়।
পালস ছিল না, একেবারে বিপি ছিল না, এমন একটা অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ এখন উনি উঠে বসছে। যাক, এখন আমরা যেহেতু উঠে বসছে এখন হসপিটালে নিয়ে যান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। Thank you very much.
ওয়ালাইকুম আসসালাম ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
বিমান Bangladesh airlines seven eight seven ফ্লাইটে মদিনা থেকে যখন ঢাকায় আসছিলাম, পথিমধ্যে ঢাকায় আসার প্রায় আড়াই ঘন্টা পূর্বেই একটি অ্যানাউন্সমেন্ট আসে যে আমাদের বিমানে কোনো ডক্টর রয়েছে কিনা। তখন কেউ একজন আমার নাম বলে, আমার ফেলার মধ্যে ওমরা কাফেলার মধ্যে যারা ছিল তারা আমার নামটি বলে, তখন ওনারা ডক্টর রায়হান যেখানে আছেন না কেন সামনে আসেন, সেটা বলে আমার নাম বলে অ্যানাউন্সমেন্ট করছিল। তখন আমি আসলে ঘুমের মধ্যে ছিলাম। তখন কেউ একজন আমাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। তখন আমি শুনছিলাম যে ডক্টর রায়হান বলে ওনারা অ্যানাউন্সমেন্ট করছিল। তখন আমি দৌড়ে সামনে যাই, গিয়ে দেখি যে ওনাদের একজন যাত্রী একেবারে সেন্সলেস অবস্থায় ছিল। সেই অবস্থায় দেখলাম যে সেখানে আশেপাশে লোকজন হইচই করছে এবং ভিড় করছে, কেবিন ক্রুরও সাথেই ছিল। তখন গিয়ে যে ঘটনাটি ঘটলো সেটি তো আপনারা দেখলেনই তার পূর্বের অংশের ভিডিওগুলোতে, এবং ভিডিওগুলো মূলত পরবর্তী সময় করা হয়েছিল যখন রোগী যখন সেফ হয়েছিল, ওনার যখন সেন্স ফিরে এসেছে, তখন কিন্তু পরবর্তীতে ভিডিওগুলো করা হয়েছে। দেখছেন যে আমার পাঞ্জাবির মধ্যে রোগীর বমি লেগে আছে, সে বমিগুলো একজন কেবিন ক্রু মুছে দিচ্ছে। এবং আসলে এটা আমার জীবনের একটা অন্যরকম প্রাপ্তি ছিল, অন্যরকম অভিজ্ঞতা ছিল। কারণ বিমানে আমরা তখন প্রায় এখানে দেখাচ্ছিল যে চুয়াল্লিশ মিনিট পূর্বে আমরা এই ভিডিওটি করা হচ্ছিল, তখনই দেখাচ্ছিল প্রায় চল্লিশ হাজার নয়শো নিরানব্বই ফিট উপরে কিন্তু বিমানটা ছিল। আলহামদুলিল্লাহ সেই অবস্থা থেকে তিনি সেন্স ফিরে আসে এবং ওনাকে পরবর্তীতে সুন্দরভাবে বিমানটা ফ্লাই করার পর ওনাকে হসপিটালে পাঠানো ব্যবস্থা করা হয়েছিল। আলহামদুলিল্লাহ এই অভিজ্ঞতাটি আসলে আমার জীবনে অনেক বড় প্রাপ্তি। এটি একটি অন্যরকম অভিজ্ঞতা, সকলের সাথে শেয়ার করলাম।